কি রে চ্যাংরা, তোর নাম তাহলে করিম?
ও ভাই, আমারে নাম করিম।
দেখে রে, আজ পর্যন্ত কতগুলো মানুষ মারছিস, এই মিজানক মারবার পারবো তো?
মারবার পামু মানে, হ্যাঁ রে মারাই তো আমার কাজ, আর এগুলো সুখ দিয়ে মারাই আমার কাজ। আজ পর্যন্ত কোনো কাজে আমি ফেল হই নাই।
এ হয়েছে হয়েছে, ডায়লগ বাজি আনা কম কর, ওই মিজানের কাছে গেলে সবাই বিড়াল হয়ে যায় বুঝলু।
শোনেন ভাই, আপনি তাহলে আমার চেনেন নাই আমি কি রকম রাগি আর কি করতে পারি। আমি যে সুখ দিয়ে কত মানুষ মারছি সেটা হিসাবের বাইরে। আপনার বড় ভাই এইটা খুব ভালো কইরাই জানে।
না ভাই, মনে হয় এবার ঠিকঠাক মতো কামের লোকে আনছে, একদিকে কাম হবি। আচ্ছা ঠিক আছে, তুই কালকে কাজটা ওকে করবো, ঠিক আছে?
কাজটা কি ভাই কালকেই করতে হইব? একটা দুইটা দিন পরে করলে হয় না?
দুই দিন পরে করবো মানে পাগলা হচ্ছু নাকি? আর এক দুই দিন পরে করার জন্য তো কি এতগুলো টাকা দিয়ে এটি নিয়ে যাচ্ছি রে? শোন, ওলে অত পেশাল আমি তোর সাথে পারবে পাবো না, কালকে আমার কাজটা কমপ্লিট হওয়া দরকার, ঠিক আছে?
ঠিক আছে ভাই, কালকে কাজ হইব।
কেরে টেরা, কতক্ষণ হয় তো খুঁজবে নাকছি, না গেলে পাওয়া যায় না। কোটে গেছিলু কত?
এই তো ওস্তাদ, আমার দোকানে দিয়ে গেছিলাম। কে ওস্তাদ কিছু করবেন?
কিছু কবেন মানে কি রে, চালু করে রেডি হ, ইউনিয়ন পরিষদের থেকে আসলাম, এখন যামু মিজানের কাছে, চালু করে বাড়া।
তাই নাকি ভাই? সেটা যাবেন ভাই, সেটা আমাকে আগে বলবেন, সেই রকম মজা লাগতেছে ভাই। তে ভাই এটা কি মানিকের কাছে ফোন দিয়ে কব?
তোর মাথাত কেমন জ্ঞান বুদ্ধি কিছুই নাই কেরে, আগে যদি করলাম হয় সেটা তো আমি ফোন দিয়ে করলাম হয়, তো ঘুট করে কৃষক করলাম আর সারপ্রাইজ জমো দেখি তো করলাম, কথা বুঝছিস?
ও ভাই আর বুঝেন লাগবে না, হুট করে যাওয়ার সারপ্রাইজ দিবেন এটাই তো। আচ্ছা ঠিক আছে ভাই, তাড়াতাড়ি রেডি হচ্ছি।
চালু করে বাড়া, তোর জন্য দেরি করতে করতে আমার মন মেজাজটা গরম হয়ে যাইতেছে।
আচ্ছা ভাই।
কেরে মানিক, তুই সারাদিন থাকিস করে, তোকে আমার খুঁজেও না গেলে পাওয়া যায় না। তুই কি খবর কত, ভাইয়েরা কি ফোন টোন দিছিল? কোন দিন আসার কথা, এখনো কোনো খবর নাই, এটা কোনো কথা হলো?
না ভাই, এখনো কোনো ফোন টোন দেয় নাই, তবে দেখি কি করা যায়। ফোন তো দেওয়ার কথা, এখনো কি আমার ফোন দিল না?
এ ফোন দিয়ে তাড়াতাড়ি ভাই ঘরে খোঁজ নে, দেখ কি সমাচার, কয়দিন হয় আসার কথা কোনো খবর নাই, এটা কথা হলো? মাথা মুতে কুল গরম হয়ে যাবা নাকছি না, আমাকে ফোন দিবের কোস।
না ভাই, আপনার ফোন দেওয়া লাগবি না, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, তুই ফোন দিয়ে দেখ, আমি আনা বাজার বলে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
তে ভাই এবার কমছে, এর কিভাবে মারা যায়, কোন জায়গায় হারে বেশি দেখা যায়?
এ অক বাবু, আর বাড়ির সামনে যে বাজারটা আছে না, ওটি আমি সবসময় হাঁটিয়ে হাঁটিয়ে বেড়ায়, আর ওই সবসময় ওটি বিকেল করে বাড়ায়, আর অক ওই বিকেলে সুদ দিয়ে মারা লাগবি।
ভাই কথাটা পাক্কা তো, হ্যাঁ রে সবসময় হ্যাঁ দেখা যায়।
তোকে আর কি করলাম রে, এত কথা কইস কে, যেটা করলাম সেটা কর, কালকে কিন্তু অক মারা লাগবি।
মাইরা হালামু, এইটা চিন্তা করতে হইব না।
আমার লোকাল ফোন আবার তোকে দেখে দিয়ে আসবি হেলা, কোন বিল্ডিং থেকে শুট করলে ভালো হবি, অগরি থেকে একবারে স্পষ্ট ক্লিয়ার দেখা যায়, বুঝলু?
আচ্ছা ঠিক আছে, পাঠাইয়া দেন।
আজকে এত রাস্তা ফাঁকা কে কিছু বুঝলাম না। বাজার হাটত সেইরকম বাজার লাগে, আর আজকে আমার ফাঁকা ফাঁকাই দেখতে আনছি, অথচ আজকে হাটের দিন। না না হয় যাই ঘুরিয়ে আসি।